নমস্কার, SK LEARNING-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব মাধ্যমিকের ভূগোল বিষয়ের কিছু বাছাই করা প্রশ্ন নিয়ে, যেগুলো এবারে সেকেন্ড ইউনিট টেস্টে আসার সম্ভাবনা অনেক বেশি। ঠিক আছে, তো আজকের ভিডিওতে আমি 5 নম্বরের প্রশ্ন, 3 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলাদা আলাদাভাবে আলোচনা করব। তো তোমরা ভিডিওটা মন দিয়ে একটু দেখো, তাহলে কিন্তু তোমাদের বিষয়টা পুরো ক্লিয়ার হবে। ঠিক আছে, তো প্রথমেই আসছি 5 নম্বরের প্রশ্নে। তো 5 নম্বরের প্রশ্নে এবছর যেগুলো আসার সম্ভাবনা বেশি রয়েছে সেগুলো হচ্ছে, 1 নম্বর তোমরা করবে গম চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো, আর করবে চা চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো এবং পাট চাষের অনুকূল ভৌগোলিক পরিবেশ সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, এর সাথে কার্পাসটাও তোমরা দেখে রাখবে, এই চারটা তোমরা করে রাখবে এখান থেকে। ঠিক আছে, একটা আসার সম্ভাবনা অনেক বেশি। আর 2 নম্বর যে প্রশ্নটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে লৌহ ইস্পাত শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো, অনেক ইম্পর্টেন্ট। আচ্ছা, পরের প্রশ্ন যেটা করবে 3 নম্বরের প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলি আলোচনা করো। ব্যাস, শিল্প থেকে এই দুটো প্রশ্ন তোমরা করবে, অনেক ইম্পর্টেন্ট রয়েছে। এরপরে আসছি জনসংখ্যা অধ্যায়। জনসংখ্যা অধ্যায় থেকে তোমরা দুটো প্রশ্ন করবে, ভারতের জনসংখ্যা বন্টনে তারতম্যের কারণগুলি আলোচনা করো। ঠিক আছে, এটা অনেক ইম্পর্টেন্ট রয়েছে। আর ভারতের নগরায়নের সমস্যাগুলি আলোচনা করো। এই দুটো প্রশ্ন দেখে রাখলেই চলবে। ব্যাস, অর্থনৈতিক ভূগোল থেকে তোমরা একটা প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। ঠিক আছে, এরপর আলোচনা করব 3 নম্বরের প্রশ্ন নিয়ে। তো 3 নম্বরের যে প্রশ্নগুলো এবারে সেকেন্ড ইউনিট টেস্টে আসার সম্ভাবনা বেশি সেগুলো হচ্ছে, নাম্বার 1, খারিফ ফসল ও রবি ফসলের মধ্যে পার্থক্য কী? নাম্বার 2, ভারতীয় কৃষির তিনটি সমস্যা উল্লেখ করো। নাম্বার 3, পাঞ্জাব ও হরিয়ানায় কৃষির উন্নতির কারণগুলি আলোচনা করো। নাম্বার 4, ভারতের নগরায়নের তিনটি সমস্যা উল্লেখ করো। নাম্বার 5, ভারতের জনসংখ্যা বৃদ্ধির তিনটি সমস্যা উল্লেখ করো। নাম্বার 6, দুর্গাপুরকে ভারতের রুঢ় বলা হয় কেন? নাম্বার 7, ভারতের লৌহ ইস্পাত শিল্পের তিনটি সমস্যা উল্লেখ করো। এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, অনেক ইম্পর্টেন্ট রয়েছে, আশা করি এগুলোর থেকে তোমরা কমন পাবে। ঠিক আছে, এরপর চলে আসছি 2 নম্বরের প্রশ্নে। 2 নম্বরের যে প্রশ্নগুলো এবারে সেকেন্ড ইউনিট টেস্টে আসার সম্ভাবনা বেশি সেগুলো হচ্ছে, 1 নম্বর হচ্ছে অনুসারী শিল্প কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, সোনালী চতুর্ভুজ কি বা হীরক চতুর্ভুজ কি, এ ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে। অবিশুদ্ধ কাঁচামাল কি, বিশুদ্ধ কাঁচামাল কি, অনেক ইম্পর্টেন্ট। আউটসোর্সিং কি, ঠিক আছে, অনেক ইম্পর্টেন্ট। জায়দ শস্য কি, খারিফ ফসল কি, সবুজ বিপ্লব কি। ব্যাস, এই প্রশ্নগুলো তোমরা এখান থেকে অবশ্যই করে রাখবে। ঠিক আছে, কমন পেয়ে যাবে পরীক্ষায়।